আজকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সি ইউনিটের পরীক্ষা অনুষ্ঠিত হলো। তো তোমরা জানো সি ইউনিটে হচ্ছে মানবিক থেকেও পরীক্ষা দেওয়া যায়। সো আমার সাথে এমন একজন শিক্ষার্থী আছে এখন, সো ও মানবিক বিভাগ থেকে কমার্স ইউনিটে পরীক্ষা দিছে। তো আমরা ওর কাছ থেকে জানবো এই বিষয়ে যে কীভাবে প্রিপারেশনটা নিতে হবে। সো শুরুতে তোমার নাম কি,
আমার নাম তাহসিন মুবিন শাফিন।
কোন কলেজ থেকে আসছো?
আমি যশোর সরকারি city college.
City college. So পরীক্ষা কেমন হয়েছে?
পরীক্ষা আলহামদুলিল্লাহ ভালো হয়েছে।
পরীক্ষা ভালো হয়েছে। তুমি যেহেতু হচ্ছে মানবিকের কমার্স ইউনিটে হচ্ছে পরীক্ষা দিলা, ঠিক আছে, সেক্ষেত্রে তুমি প্রিপারেশনটা কীভাবে নিছো এবং কোন সাবজেক্টগুলোতে পরীক্ষা দেওয়া লাগছে?
আমি তো যেহেতু মানবিক বিভাগে, তো কমার্সে তেমন একটা প্রিপারেশন আমার নেওয়া ছিল না। পরীক্ষার এই এক সপ্তাহ আগ থেকে মূলত আমি অর্থনীতি, আমার যেহেতু এইচএসসিতে অর্থনীতি ছিল, অর্থনীতি প্রিপারেশনটা নিয়েছি, আর আইসিটিটা যা ছিল এইচএসসি যা করেছি তাই একটু প্রিপারেশন নিয়েছি আপনাদের ক্লাস দেখেই। তো এই এক সপ্তাহ আগের প্রিপারেশন আমার, তাছাড়া আর কোনো প্রিপারেশন ছিল না মূলত।
আচ্ছা, তো মানবিকের শিক্ষার্থী কমার্স ইউনিটে পরীক্ষা দিছো, তো আজকে পরীক্ষার হলে, এক্সাম হলে কোন বিষয়টা সবচেয়ে চ্যালেঞ্জিং ছিল তোমার জন্য?
পরীক্ষা তো এটা প্রথম দিচ্ছি অ্যাডমিশনের ইয়েতে প্রথম, তো মূলত পরীক্ষার হলের পরিবেশটা কেমন হয় সেটা জানার জন্যই মূলত পরীক্ষাটা দেওয়া। চ্যালেঞ্জিং বলতে তেমন একটা ইয়ে হয়নি, জাস্ট দেখেছি পরীক্ষার হলটা কেমন হয়।
টাইম ম্যানেজমেন্টটা কীভাবে করছো?
টাইম ম্যানেজমেন্টটা একটু, এটা একটা গুরুত্বপূর্ণ বিষয়, এটাতে একটু সমস্যা হয়েছে। রিটার্ন আইটেমে অর্থনীতি মানে চারটা সাবজেক্ট মূলত লেখা লাগে তো 45 মিনিটে, তো এটা গুরুত্বপূর্ণ। আমি বাংলার ইংলিশটা প্রথমে লিখেছি, অর্থনীতিটাও প্রথমে লিখেছি, এবং আইসিটিতে একটু দুর্বলতা ছিল বলে ওটা সবার শেষেই করেছি।
Okay, thank you very much. আমরা স্যারের কাছে একটু চলে যাই। সেটা হচ্ছে মানবিক ইউনিটে হচ্ছে কমার্স ইউনিটে 25টা সিট আছে, তো অনেক শিক্ষার্থী জানেই না এখানে চান্স পাওয়া কিন্তু অনেক ইজি, ঠিক আছে? সেক্ষেত্রে মানবিকের শিক্ষার্থীদের এই কমার্স ইউনিটে পরীক্ষা দেওয়া উচিত কিনা এবং পরীক্ষা দিলে চান্স পাওয়ার সম্ভাবনা কতটুকু?
মানবিক বিভাগের স্টুডেন্টরা সাধারণত দেখা যায় তাদের নিজস্ব যে ইউনিট সেখানে বাংলা এবং ইংরেজি তারা খুব ভালো মতোই পড়ে আসে। তো বাংলা ইংরেজি কমার্সেও আছে, সো এর জন্য আলাদা কোনো প্রিপারেশনের দরকার নাই। শুধুমাত্র যেটা দরকার সেটা হচ্ছে অর্থনীতি এবং হচ্ছে আইসিটি। এবং অর্থনীতি এবং আইসিটিতে যে ধরনের প্রশ্নগুলো আসে, জাস্ট ইন্টারমিডিয়েটের বেসিকটা যার ক্লিয়ার আছে সেই এসে এখানে এসে আলাদা এক্সট্রা প্রিপারেশনের দরকার নাই। জাস্ট ইন্টারমিডিয়েট বেসিকটা ক্লিয়ার থাকলেই সে আশা করি একটা ভালো পরীক্ষা দিয়ে আসতে পারবে। আর মানবিকের স্টুডেন্টরা যাদের স্বপ্ন থাকে হচ্ছে ভবিষ্যতে ব্যাংকার হওয়া অথবা মাল্টিন্যাশনাল কোম্পানিতে চাকরি করা, সো কমার্সের জন্য 25টা সিট আছে মানবিকদের জন্য। সো এখানে যাদের স্বপ্ন, লক্ষ্য, ইচ্ছা, আগ্রহ থাকবে যে মানবিক পরিচিত কি হয়েছে, ব্যবসা বাণিজ্য করতে চাই, উদ্যোক্তা হতে চাই, তাদের সবাইকে অবশ্যই আমি welcome জানাবো এবং বলবো এখানে পরীক্ষা দেওয়া উচিত। আর আমাদের স্টুডেন্ট সে একটা ভালো সিদ্ধান্ত নিছে যে তার মেইন পরীক্ষার আগে তার মানবিকের পরীক্ষাটা 13 তারিখ, আর আজকে সে 6 তারিখে পরীক্ষাটা দিয়ে পরীক্ষার হলের এনভায়রনমেন্টটা সম্পর্কে সে একটা ভালো ধারণা নিয়ে গেছে। সো আশা করি আগামী 13 তারিখের পরীক্ষা ওর সবচাইতে ভালো হবে, কারণ পরীক্ষার হলের যে ভীতিগুলো আছে সেটা সে কাটায় উঠতে পারছে। সো মানবিকের স্টুডেন্টরা 13 তারিখের জন্য আপনাদের জন্য শুভকামনা থাকলো। আর যারা যারা ওর মতো ভালো সিদ্ধান্ত নিছেন তারা আশা করি অনেক ভালো রেজাল্ট করবেন। ওকে।